বয়স তো সংখ্যা মাত্র, 70 পেরিয়ে আজও তিনি প্রাণচঞ্চল। ফের যোগাসনে আন্তর্জাতিক প্রতিযোগিতায় সোনা জিতলেন সমিতা চ্যাটার্জি। ঝাড়গ্রাম শহরের সমিতা চ্যাটার্জির পরিচিতি কেবল রাজ্য কিংবা জাতীয় স্তরে সীমাবদ্ধ নেই, বরং আন্তর্জাতিক স্তরেও যোগাসনে তিনি অত্যন্ত পরিচিত ব্যক্তিত্ব। দেশে ও বিদেশের মাটিতে একের পর এক সাফল্যের পর এবার অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনমে অনুষ্ঠিত যোগা ওয়ার্ল্ড কাপে সত্তরোর্ধ্ব বিভাগে প্রথম হয়ে সোনার পদক জিতেছেন ঝাড়গ্রামের এই ভূমিকন্যা। গত 28শে ডিসেম্বর বিশাখাপত্তনমের সাইপ্রিয়া বিচ রিসর্টে ওয়ার্ল্ড যোগা কাপ 2024 অনুষ্ঠিত হয়। ওই প্রতিযোগিতার আয়োজনে ছিল ইউনিভার্সাল যোগা স্পোর্টস ফেডারেশন। সেখানে সমিতার ফিটনেস দেখে দৃশ্যতই অবাক হয়ে যান বিচারকরা।
আমার কম্পিটিশন হলো, তিনটে আমাকে আসন করতে বললো, একটা অপশনাল করতে বললো। আমি তিনটে আসন এবং একটা অপশনাল করে ফার্স্ট হয়ে গেল, স্বর্ণ পুরস্কার দেখতেই পাচ্ছেন।
কোন কোন তিনটে করেছিলেন?
হ্যাঁ, আমি তিনটে করেছিলাম, জানুসের আসন আর সর্বাঙ্গ আসন করেছিলাম, জানুসের আসন আর গোমুখাসন।
কোন কোন তিনটে করেছিলেন?
70 আপ, যেহেতু আমার বয়স হয়ে গেছে, মায়ের আশীর্বাদে আমি এখনও ইয়াংয়ের মতোই চিন্তা করি নিজেকে, এই কারণে যে আসলে আমাকে আমার মায়ের আশীর্বাদে, মায়ের কৃপায় আমাকে প্রচণ্ড মা আমাকে কি বলবো উৎসাহ দিয়েছেন।
তবে সমিতা একা নন, ঝাড়গ্রামে তাঁর যোগ প্রশিক্ষণ সংস্থা রূপেশ্বরী ফিটনেস সেন্টারের শিক্ষার্থীরাও বিশ্ব যোগা প্রতিযোগিতার নানা বিভাগেই সফল হয়েছেন।
আজকে এত বছর ধরে স্কুল চালাচ্ছি, আমার কাছে অনেক মানুষ আসেন বা আসছেন, মহিলারা সুস্থ সুন্দর সতেজ থাকার জন্য, নিরোগ থাকার জন্য। আমি সেইটাই তাদের শেখাচ্ছি। আমি ভীষণ হ্যাপি তার মানুষকে সুস্থ রাখতে পেরে। এবং শুধু তাই না, তারা ওই মায়ের আশীর্বাদে তারা district, state, national, international, YOSF এরা এদের পরিচালিত ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল সব করে এসে প্রাইজ নিয়ে আসছে। আমাকে তো আনন্দ দিচ্ছেই, প্লাস আমার ঝাড়গ্রামকে গর্বিত করছে। তাদের নামগুলো আমি আস্তে আস্তে বলছি। তারা হচ্ছে ডালিয়া মাহাতো, কলেজের লেকচারার, রাজ কলেজের। দ্বিতীয় হচ্ছে যে সুশীলা মুর্মু, তো ইন্টারেস্ট যে যোগাসনের ব্যাপারে, ও দিদি তুমি আমাকে শেখাও, আমি তোমার সঙ্গে ডিস্ট্রিক্ট, স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল যাব। এবং সত্যিও করেছে, ভালো ফল করেছে। এবং কবিতা বলে একজন আমার কাছে আছে, যে কবিতাও খুব ভালো এক্সারসাইজ করে, ওর বয়স প্রায় 60-এর কাছাকাছি।
তবে সমিতা বিশ্বাস করেন তাঁর সাফল্যের চাবিকাঠি রয়েছে তাঁর মেয়ের হাতে। সমিতার মেয়ে কোনো মানবী নন, তিনি তাঁর বাড়ির অধিষ্ঠাত্রী চতুর্ভুজা দেবী মহাকালী। বাড়িতে কন্যারূপে দেবীর নিত্য সেবা করেন সমিতা। সেই মেয়ের ঘরেই প্রতিদিন যোগাসনের অনুশীলন করেন। তার ঘরের মেয়ে দেবী মহাকালীর সামনে প্রাত্যহিক যোগাসন চর্চার মুহূর্তের সাক্ষী থাকার সুযোগ করে দিলেন শহর ঝাড়গ্রামকে।
সমিতার বিশ্বাস, দেবীর আশীর্বাদেই গত কয়েক দশকে সমিতার গলায় উঠেছে একের পর এক সাফল্যের পদক। সমিতা মনে করেন, বয়সটা কোনো বিষয়ই নয়, সুস্থ থাকার জন্য যোগাসনের বিকল্প নেই। যোগাসনই সত্তরোর্ধ্ব সমিতাকে তরতাজা করে রেখেছে। আলাপচারিতায় স্মৃতিমেদুর হয়ে পড়েন সমিতা। শহর ঝাড়গ্রামের কাছে অকপটে জানালেন তার সাফল্যের রসায়ন।
যোগাসন হচ্ছে নিজের ফিট রাখার মূল মন্ত্র। কারণ যোগাসন ছাড়া আমি অন্তত মনে করি যে সুস্থ, সুন্দর, সতেজ, নিরোগ থাকতে গেলে যোগাসন মাস্ট। এখনকার ইয়াং জেনারেশন যারা, তারা কিছুটা ইন্টারেস্ট হয়েছে। আমাদের সময় যখন আমি আজ থেকে 40-50 বছর আগে কলকাতায় যোগাসন শিখতে যেতাম, এবং যখন আমি এখন তো দেখছি এখানে ওখানে যোগাসন স্কুল গজিয়ে উঠেছে। তার কারণ হচ্ছে যে আমি রীতিমতো অ্যানাটমিটা আমাকে পড়তে হয়েছে এবং যোগাসনটা শিখতে হয়েছে এবং যোগ শিক্ষা করে আমাকে সার্টিফিকেট নিয়ে এই যোগাসন শেখাতে আমি মানে পেয়েছি আর কি, পেরেছি। তো যার দরুন আমি সবাইকে বলবো যে তোমরা ঠিক মতো করে যোগাসন সে স্কুল খোলার আগে সার্টিফিকেট কোর্সটা করো কমসে কম। সার্টিফিকেট কোর্স করলে তুমি বুঝতে পারবে, অ্যানাটমি পড়লে তুমি বুঝতে পারবে যে আমাদের হাই প্রেশার, লো প্রেশার এবং সুগার, এসবের জন্য কী কী আসন আমাদের শরীরের দরকার। সবচেয়ে বড় কথা মূল মন্ত্র হচ্ছে যে আমি যেটুকু জানি যে বেশ কয়েকটা আসন, যোগাসন, প্রাণায়াম, ধ্যানাসন করলে সুস্থ, সুন্দর, সতেজ এবং নিরোগ থাকা যায়।
ঝাড়গ্রামের বিশিষ্ট শিল্পোদ্যোগী তথা টেক্সপ্রিন্ট সংস্থার প্রতিষ্ঠাত্রী সমিতা এখন যোগাসনে পুরোপুরি নিজেকে সঁপে দিয়েছেন। তবে সাফল্যের সোপানে পৌঁছতে স্বামী রতন চ্যাটার্জির অবদানও কম নয় বলে মানছেন সমিতা।
ওর আমরা সহযোগিতা করেছি, সাথে দিয়েছি, কিন্তু ওর নিজস্ব প্রচেষ্টায় ওকে এই জায়গাতে নিয়ে গেছে এবং ওর সাথে আরও কিছু কিছু আরও ওদের মহিলা ওর সাথে যোগব্যায়ামের সাথে যোগ দিয়েছে এবং তারাও সাফল্য পেয়েছে এবং তারাও গিয়েছিল সাথে।
সমিতা চান প্রতিটি মহিলা শারীরিকভাবে সুস্থ নিরোগ থাকুন। বর্তমান গতির যুগে মানুষের মনে বাসা বাঁধে নানা অসুখ, তাই শারীরিক সুস্থতার পাশাপাশি মানসিক সুস্থতার জন্য যোগাসন চর্চার পরামর্শ দিচ্ছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন প্রবীণ যোগ প্রশিক্ষক সমিতা। সমিতার সহজ কথা, যোগে রোগ বিয়োগ, অর্থাৎ যোগাসনে রোগ মুক্তি হয়। জীবন সায়াহ্নে এসে সমিতা কার্যত বটবৃক্ষের মতো তাঁর ছায়া দিয়ে আগলে রাখতে চান তাঁর স্বজন, পরিবার আর শিক্ষার্থীদের। সমিতার কথায়, যোগাসনের মাধ্যমে প্রতিটি মানুষ সুস্থ থাকুন, তার রূপেশ্বরী ফিটনেস সেন্টারের এটিই মূল বার্তা ও লক্ষ্য।